তো hey everyone, good morning and welcome back to our channel Sagarsneha vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা মামা বাড়িতে বেড়াতে এসেছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি ঘুরতে। এখানে একটা নদী আছে, নদীর পাড়টা খুবই সুন্দর। তো লোকেশনটা তোমরা দেখো, মানে খুবই সুন্দর। এই যে আমরা এই তিনজন এসেছি আর এই যে এই দুজন দেখো। সো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর সকাল সকাল নদীর ধারে কার না ভালো লাগে বলো? তো ওয়েদারটা দেখো কত সুন্দর, কত মিষ্টি। শুধু ভিউটা দেখো তোমরা চারি সাইডের।
ঠাস করে এক চড় মেরে দেবো যে ভিডিও বানায়। বলছি এটা কি করছিস? হ্যাঁ,
কে
একটা ছেলে আর একটা মেয়ে ভিডিও ফটো।
দিয়ে কি ভিডিও? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? উল্টো পাল্টা বকছিস। এই দেখো, এগুলো হলো কাটা ফুল। দেখো চারিদিকে সাইডে পুরো কাটা। দাঁড়াও, এই ফুলগুলো নিয়ে ওদের সাথে একটা প্র্যাঙ্ক করি ছোট্ট করে। দেখো এই সুমিয়া, দেখো তোমার জন্য ফুল নিয়ে এসেছি। কি হলো?
এটা কাটা তো। ঠিক হয়েছে, একজনের পর আরেকজন এলে এরকমই হয়। ঠিক হয়েছে।
ভালোবেসে ফুলটা দিলাম, তুই ফেলে দিলি এইভাবে?
তা তুমি কাঁচা ফুল দিলে কি করবো?
কাটা ফুল কোথায়? এটা তো ভালো ফুল।
ঠিক হয়েছে। তো দেখো আমরা মানে ঘাটের এই পারে ঘুরতে এসেছি আমরা তিনজন মিলে। তো ঘাটের ওই সাইডে ব্রিজটা আছে,
ওই যে ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমার দেখতে পাবে না, অত দূর যাবে না ক্যামেরা জুম করে। ওই সাইডে
ওই যে ব্রিজটা আছে। তো
কাছাকাছি জায়গাটা, খুব সুন্দর জায়গা। যদি কেউ জানো এই জায়গাটা কোথায়, অবশ্যই কমেন্ট করো।
আমিও আসিনি এর আগে।
সো আমরা বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ব্রিজের ওপারে যাব বলে, ব্রিজের এপারে ছিলাম আমরা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে সুন্দরী আমাদের, আর এই যে দুজন মিলে দেখো ম্যাচিং ম্যাচিং। ও
Same same but different,
কি কি same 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 but different.
but different.
কি ডিফারেন্ট?
Colour একটু আছে, প্যান্টের কালারটা আছে, আর কি কি।
সব থেকে বড় ডিফারেন্ট কি বলতো?
ওই সুন্দরী, আমি হচ্ছে ভুসি। সেইটা না, এটা বলিনি। সিঁদুর সিঁদুর।
তা আমরা চলে এসেছি এখন এই পারে নদীর। তখনই ভেবেছিলাম যে এই পারে আসবো, বাট তখন রোদ্দুর শুরু হয়ে গেছে। ভিডিও রিলস বানাতে বানাতে প্রচুর রোদ্দুর শুরু হয়ে গেছিলো, তার জন্য আর আসা হয়নি। তারপর বাড়িতে রেস্ট ফেস্ট করে এখন 4টে মতো বাজে বিকেল, আর এখন ওয়েদারটাও খুব সুন্দর। এই দেখো এখনো রোদ্দুর আছে। এই দেখো জায়গা,
আমরা রেডি হয়ে গেছি, বাড়ি চলে যাবো।
এখানে কটা ভিডিও করে রিলস ফিলস বানিয়ে আজকেই বাড়ি এখান থেকে। এই দেখো। এই এই কি করছিস? এই পড়ে যাবি।
বদ একদম।
ছবি তুলি, ছবি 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 ছবি। ইয়ে যা
ছি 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 ছি। হ্যাঁ, আর ওখানেও লেগেছে। ঠিক আছে থাক।
পুচকু দেখে একটা ছবি তুলি। দাঁড়াও ওখানটা, দাঁড়াও ওখানটা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ধুলো লেগে গেছে, ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিচ্ছি, দেখি।
সেই ছবি আসছে।
কেমন ফিলিংস বলো এর উপরে? এর উপরে ফিলিংস কেমন?
আমার খুব ভয় লাগছে, জলের দিকে তাকালে আমার গা শিউরে যাচ্ছে।
গা শিউরানোর মতোই। দেখো বাইক যাচ্ছে আর কিরকম কাঁপছে, আমার তো সেই ভয় লাগছে।
একবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
পুরোপুরি বাঁশের ব্রিজ, আর এর উপর দিয়ে মানে বাইক, টোটো, অটো সব যাচ্ছে। এসো। হয়েছে কি হয়েছে?
তোমাকে দেখে চিনতে পেরেছে, তোমার ফ্রেন্ড, তোমার বেস্ট ফ্রেন্ড।
এই মুখটা আর এই যে এই মুখটা একই না অনেকটা?
এইটা না, এইটা এইটা একদম তোমার দিকে।
এই মুখটা একই, এই মুখটা এক, পুরো একই রকম দেখতে। দেখো, এ দেখো,
বাবা ওই দেখো, দেখো ওকে, দেখো ওকে, দেখো।
দেখো তোমার দিকে কেমন ভাবে তাকাচ্ছে।
হ্যাঁ দিয়েছো তো চাই, চাই দেবো।
কোথাও।
হয়েছে।
সো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। সারাদিন আমরা খুব মজা করলাম। এখন বাড়ি যাওয়ার পথে একটা ক্যাফেতে জাস্ট দাঁড়িয়ে এক কাপ চা। সো সারাদিনের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে কমেন্ট তো মাস্ট। আর যারা যারা জায়গাটা চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করো। সো দেখা হচ্ছে আবারও একটা সুন্দর নতুন ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, টাটা।